আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সম্প্রতি চার দিনের সরকারি সফরে রাশিয়া গিয়েছেন এবং সেই চার দিনের রাশিয়া সফর শেষ করে তিনি ক্রোয়েশিয়া সফর করবেন এবং যেখানে তিনি দুই দিন থাকবেন। এই সফরে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান রাশিয়া এবং ক্রোয়েশিয়ার সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং সেই সাথে সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। এছাড়াও সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়ার সামরিক স্থাপনা এবং সমরাস্ত্র কারখানা পরিদর্শন করবেন। তো রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষে বারোই এপ্রিল সেনাপ্রধান বাংলাদেশে ফিরবেন। তো সেনাপ্রধানের এই রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর সম্পর্কে সম্প্রতি এমনই জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। তো সম্প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের এই রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর এটা ছিল মূলত বাংলাদেশের পক্ষ থেকে একটি সামরিক সফর, যেখানে সেনাপ্রধান বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন এবং তার সাথে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের একটি প্রতিনিধি দলও থাকবে। গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বেশ কয়েকটি দেশে এই সামরিক সফরে গিয়েছেন। যেমন সম্প্রতি বেশ কিছুদিন আগে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, তার আগে কুয়েত সফর করেছেন। এছাড়াও বেশ কয়েক মাস আগে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একটি উচ্চপদস্থ সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছে। এছাড়াও গত বছরের সেপ্টেম্বর মাসের দিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান যুক্তরাষ্ট্র এবং কানাডা সফর করেছেন এবং সেখানেও তিনি সামরিকভাবে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের বিষয়েও আলোচনা করেছেন। দুইটি দেশের মধ্যে দুই ধরনের সম্পর্ক হতে পারে, একটি হলো দ্বিপাক্ষিক কূটনৈতিক বা বাণিজ্য সম্পর্ক, আরেকটি হলো দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক। তো দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব সহ ডেলিগেট বা কূটনৈতিক ব্যক্তিরা সেখানে সফর করে থাকে। আর সামরিক সম্পর্কের ক্ষেত্রে সেই দেশের সেনাপ্রধান বা সামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা কোনো একটি দেশে সফর করে থাকে। তো সম্প্রতি সেনাপ্রধান ও সামরিক উচ্চপদস্থ কর্মকর্তা এবং প্রতিনিধি দল রাশিয়া সফরে গিয়েছে। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে যে বাংলাদেশ এবং রাশিয়ার ক্রোয়েশিয়ার মধ্যে যে সামরিক সম্পর্ক সেটা উন্নয়নের ব্যাপারেই এখানে আলোচনা হবে। তো বাংলাদেশ সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী কিন্তু ব্যাপক ভিত্তিতে রাশিয়ান অস্ত্র ব্যবহার করে, আর বাংলাদেশ বিমান বাহিনীতেও কিন্তু রাশিয়ান যুদ্ধ বিমান রয়েছে। সুতরাং আমার কাছে মনে হচ্ছে যে সেনাপ্রধান যে রাশিয়াতে গিয়েছেন, এখানে দুই দেশের মধ্যে যে সামরিক সম্পর্ক এবং অস্ত্র কেনা বেচা, তো এই বিষয় নিয়েই মূলত আলোচনা হবে। এখানে দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে আলোচনা হবে না বলেই আমার কাছে মনে হচ্ছে। তো দর্শক মণ্ডলী, সম্প্রতি সেনাপ্রধানের রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।